মনে হয় এই নিরালায় সারাদিন ছন্দের গান শুনি, আমি এক স্বপ্নের জাল বুনি, নিজেকে হারাই সুরের মায়ায়। আজ মনে হয় এই নিরালায় সারাদিন ছন্দের গান শুনি, আমি এক স্বপ্নের জাল বুনি, নিজেকে হারাই সুরের মায়ায়। আজ মনে হয় এই নিরালায়। সেই আবেশে চলে যাই অজানা দেশে, বাতাসের সেই আবেশে চলে যাই অজানা দেশে, যেখানে শুধু তুমি মরমের গান যে শোনা। আজ মনে হয় এই নিরালায় সারাদিন ছন্দের গান শুনি, আমি এক স্বপ্নের জাল বুনি, নিজেকে হারাই সুরের মায়ায়। আজ মনে হয় এই নিরালায়। সাগর, প্রিয়া, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, কিন্তু বাপি তো আমাদের সম্পর্ক মেনে নিচ্ছে না। কি হবে এখন সাগর? প্রিয়া,
আমি বাবু মশাইকে বুঝিয়ে বলবো ঠিক।
না সাগর, বাবা খুব রাগী, কিন্তু কি করে বলি আমি তো বুঝতে পারছি না।
লজ্জা করে না তোমার বাড়ির এক ড্রাইভারের সাথে প্রেম করতে তুমি
বাপি, আমি যে সাগরকে ভীষণ ভালোবাসি বাপি।
ভালোবাসি এ কথা মুখেও আনবে না।
না
তোমাকে আমি ছোটবেলা থেকে এই শিক্ষা দীক্ষায় মানুষ করে তুলেছিলাম,
না বাপি না, আমি ওকে ছাড়া বাঁচবো না বাপি। আর সাগর আমাকে ভীষণ ভালোবাসে।
আবার সেই একই কথা, ওই কথা মুখেও আনবে না। আর বলে দিলাম, আজকের পর থেকে তোমার বাড়ির বাইরে যাওয়া বন্ধ।
না বাপি না, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না বাপি।
বাবু মশাই, আমি ওকে ছাড়া বাঁচবো না বাবু মশাই।
অতি শীঘ্রই তোমার বিয়ের ব্যবস্থা আমি করব।
না বাপি না, আমি কাউকে বিয়ে করবো না বাপি, আমি সাগরকে ভালোবাসি।
চলে এসো প্রিয়া, চলে এসো।
না বাপি না।
তোমাকে
বাবু মশাই, ওকে নিয়ে যাও না বাবু মশাই, আমি তো ওকে ভীষণ ভালোবাসি।
সাগর, দ্বিতীয়বার এই কথা যেন না মুখে আনো। আর এই মুহূর্তে তুমি বাড়ির বাইরে বেরিয়ে যাও।
মশাই,
চলে এসো প্রিয়া।
সব শেষ হয়ে গেল। ছোটবেলা থেকে বাবাকে দেখিনি, মাকে দেখিনি। এই বাবু মশাই, এই বাবু মশাই আমাকে ছোট্ট থেকে এই বড় করে এই বাড়িতে গাড়ির ড্রাইভার হিসেবে রেখে গিয়েছে, কিন্তু জানি না জানি না কোনো জানতে এই প্রিয়ার সঙ্গে আমার যে ভালোবাসা হয়ে গেছে। প্রিয়া, তুমি চলে গেলে এ বাড়িও আমার থাকলো না। প্রিয়া, আমি কোথায় যাব? কাকে বলবো যে আমার বাবা নেই, আমার মা নেই, আমি কি করবো? প্রিয়া, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। প্রিয়া, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। আঘাতে আঘাতে ভরা আমার হৃদয়, ভালোবেসে বন্ধু কেন হলাম পরাজয়। আঘাতে আঘাতে ভরা আমার হৃদয়, ভালোবেসে বন্ধু কেন হলাম পরাজয়। আগে তো বুঝি নাই প্রেমেতে হব ছাই, আগে তো বুঝি নাই প্রেমেতে হব ছাই, করলে তুমি অভিনয়। প্রিয়া, ভালোবেসে হলাম পরাজয়, ভালোবেসে হলাম পরাজয়। প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, কাঁদে মন হিয়া রে প্রিয়া। না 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 না, এ জীবন, এ জীবন আমি আর রাখবো না। বাবু মশাই আমাকে তাড়িয়ে দিল, প্রিয়া আমার জীবন থেকে চলে গেল। না না না, এ জীবন আমি রাখবো না। ওই ট্রেন রাস্তায় গিয়ে আমি আত্মহত্যা করবো। বন্ধু, তুই বাঁচালি কেন আমার বল, বাঁচালি কেন? ওরে বন্ধু, কেন বাঁচালি আমাকে?
আচ্ছা, তুই ট্রেনে কেন মরতে যাচ্ছিলিস
ওরে বন্ধু, যে বাবু মশাইয়ের বাড়ি আমি গাড়ি চালাতাম, সেই বাবু মশাইয়ের মেয়েকে প্রিয়াকে আমি যে অজান্তে ভালোবেসেছিলাম রে বন্ধু। ভালোবাসা কি পাপ বল না বন্ধু?
না
কিন্তু কিন্তু বাবু মশাই এ ভালোবাসা মেনে নেয়নি, কারণ আমি তো একটা সামান্য অটো ড্রাইভার। ওরে বন্ধু, আমি কি নিয়ে বাঁচবো? আমার তো নেই বাবা, নেই মা, আমি কি পরিচয়ে বাঁচবো বন্ধু? না না না
আচ্ছা, তোর সাথে তোর বাবু তার মেয়েকে বিয়ে দেবে না, তাই জন্য কি করেছিস তুই? মরতে যাচ্ছিলিস। আচ্ছা বন্ধু বলতো, তুই যদি মরে যেতিস তাহলে ওই ভালোবাসার কাছে তুই কি জিততিস না হারতিস বল?
বন্ধু রে, ভালোবাসার ব্যথা তুই কি আর বুঝবি রে বন্ধু?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি বন্ধু, ভালোবাসায় তুই অন্ধ হয়ে গিয়ে নিজের জীবনটাও শেষ করে দিতে চেয়েছিলিস।
এছাড়া আমার আর কি করার আছে বল না?
আচ্ছা বন্ধু, তোকে একটা কথা বলবো, তুই কি ওই মেয়েকেই বিয়ে করবি?
বল বন্ধু। আমার জীবনে প্রিয়া ছাড়া আর অন্য কোনো নাম থাকবে না।
আচ্ছা বুঝলাম বুঝলাম। আচ্ছা ওই মেয়ের বাবার নাম কি বলতো?
মোহিনী মোহন চৌধুরী।
মোহিনী চৌধুরী। আচ্ছা, আজকের খবরের কাগজে দেখলাম আমি ওই ব্যক্তি নিউজ দিয়েছে যে আমার মেয়ের বিয়ের জন্য ভালো পাত্রী চাই, পাত্র চাই।
তুই ঠিক বলেছিস বন্ধু, তুই ঠিক।
হ্যাঁ, উনি অ্যাড দিয়েছে যে আমার মেয়ের বিয়ের জন্য ভালো পাত্র চাই। আচ্ছা নাম কি বললিস? মোহিনী মোহন বাবু।
হ্যাঁ
আচ্ছা ফোন নাম্বার দিয়েছে, দাঁড়া, তোর ওই মেয়ের সঙ্গে বিয়ে হবে।
বন্ধু, ঠিক বলছিস বন্ধু।
হ্যাঁ আচ্ছা দাঁড়া, তুই দেখ আমি কি করি খালি তুই দেখ। হ্যালো, মোহিনী মোহন বাবু বলছেন? হ্যাঁ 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 হ্যাঁ, আপনার অ্যাড দেখলাম খবরের কাগজে, আপনি অ্যাড দিয়েছেন আপনার মেয়ের জন্য ভালো পাত্র চাই। হ্যাঁ হ্যাঁ, আমি সেই পাত্র। আচ্ছা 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 ঠিক আছে, আপনি আমি আমার বাড়ি আপনার বাড়িতে গিয়ে আপনার সঙ্গে দেখা করে নেবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
বন্ধু
তোর কাজ কমপ্লিট।
কি করে বন্ধু, কি করে?
কি বলিস শোন, তোকে যেমন ভাবে বলবো তুই তেমন ভাবে চলবি তো?
হ্যাঁ হ্যাঁ চলবো, অবশ্যই চলবো।
চলবি তো? আচ্ছা শোন, কানে কানে বলি শোন।
বাহ বন্ধু বাহ, সত্যি এমন ভাবে চললে ঠিক আমি মনে হয় প্রিয়াকে ভালোবাসি।
হ্যাঁ, আমি যেমন বলছি তুই তেমন ভাবে চল, ওই মেয়ের সঙ্গে তোর আমি বিয়ে দেব।
হ্যাঁ ঠিক আছে বন্ধু, তুই শুধু খালি পজিশনটা তৈরি করে দিবি, তারপরে আমার অভিনয়টা শুধু দেখে নি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে মনে থাকলো।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে,
তোকে আমি ফোন করলে ওই দিন ওই বাড়ি চলে যাবি।
ঠিক আছে, ঠিক আছে বন্ধু।
আছি তাহলে আমি আসি এখন। আর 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 ওই মরার চিন্তা মাথা থেকে হাঁটা।
হ্যাঁ বন্ধু, সত্যি তুই আজকের আমার জীবনে প্রচুর উপকার করে দিলি বন্ধু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি তো সেই ছোটবেলার বন্ধু জানিস তো।
ঠিক আছে,
ঠিক আছে তাহলে আমি আসি, তোকে ফোন করে নেবো।
ঠিক আছে, ঠিক আছে বন্ধু, আমিও তোর কথা মতো অভিনয় চালিয়ে যাব।
ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচবো আমি? ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার। ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচবো আমি? ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার। না না, আমি বিয়ে করতে পারবো না। আমি তো আমি সাগরকে ভীষণ ভালোবাসি, আমি ওকে আমি ওকে ভুলতে পারবো না। বাপি আমাকে জোর করে বিয়ে দিচ্ছে, আমি যে এখন আমি যে এখন কি করবো আমি নিজে বুঝতে পারছি না। না, আমি বিষ খেয়ে আমি বিষ খেয়ে আমি আত্মহত্যা করবো, কিন্তু আমি এ বিয়ে আমি করতে পারবো না।
প্রিয়া, প্রিয়া, আজকে আমার মেয়ের বিয়ে, কত কষ্টে একটা খুব ভালো একটা পাত্র খুঁজেছি। তা এই মা, মা রে, রিয়া,
বাপি,
তুই আসলে কাঁদিস না রে মা, কাঁদিস না।
বাপি, আমি যে আমি যে বিয়ে করতে পারবো না বাপি, আমি সাগরকে ভীষণ ভালোবাসি।
আমার সেই ওই এক কোটা আনতে না বলেছি
না বাপি, আমি বিয়ে করতে পারবো না, আমি
ওরে,
ওরে প্রিয়া, সাগরের থেকে কত ভালো একটা ছেলে খুঁজেছি জানিস?
বাপি, আমি তাকে ভালোবাসি, তাকে ছাড়া আমি অন্য কারোর সাথে গিয়ে আমি সংসার করতে পারবো না বাপি।
ওরে প্রিয়া, সেই এক কথা বারবার তুই বলে যাচ্ছিস।
এতে এতে তিনজনের সংসার নষ্ট হয়ে যাবে বাপি, তুমি কেন বুঝতে পারছো না?
আরে কে কোথায় আছিস? চলে আয়, বরকে নিয়ে চলে আয়। আরে টাইম যে চলে যাচ্ছে, বামুন ঠাকুরও এখন আসেনি। আরে বলতে বলতে ঠাকুর মশাইও চলে এসছে, আরে তো জামাই বাবাজিও চলে এসছে।
ও আমার বউ কোথায়?
ঠিক আছে, আসতে না আসতে বলে বউ কোথায়? ঠাকুর মশাই
আচ্ছা
ভালো আছি, ভালো আছি, খুব ভালো।
ভালো, এই আমার বউ। ও ঠাকুর মশাই, তাড়াতাড়ি বিয়ে করেন, বিয়ে করেন, তাড়াতাড়ি বিয়ে করেন।
হ্যাঁ, বিয়ে পড়ার আগে একটু মন্ত্রটা পড়ে দিলে কাছাকাছি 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 আসো।
মদন মাস্টার নাম্বার কাটতেছে দেখ, পয়সা ঠিক পড়েছে নাকি।
হ্যাঁ, মন্ত্রটা বলো, আমার সঙ্গে সঙ্গে বলবে।
আচ্ছা বলো।
বলো।
মদন মাস্টার নাম্বার কাটতেছে দেখ, পয়সাটা
দিদা
ইয়ে তোতলা বাবু, এ তোতলা বাবু।
ঠিক পড়েছে নাকি দেখ, মদন মাস্টার নাম্বার কেটে নেবে।
আচ্ছা হোক, যদি দল
হিরণ বাবা
সত্যি বাবা, আর বাবুন খুঁজে পাও তোতলা বাবুন নিয়ে চলে গেছে।
আর পাওয়াই যাচ্ছে নি, বিয়ের লগ্ন আছে তো।
তোতলা বলছে।
তোতলাকে তোতলা বললে আবার রাগ।
আচ্ছা আচ্ছা হোক, শুভ দৃষ্টিটা হয়ে যাক, শুভ দৃষ্টি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, শুভ দৃষ্টি।
আচ্ছা নো নো নো।
ঠাকুরমশাই, তুমি আবার ওখানে বসে আছো কেন?
দেখছি ঠিকঠাক দেখছে কিনা দুজনকে।
তোমাকে দেখতে হবে।
ও
শুভ দৃষ্টি হয়েছে।
হয়েছে।
হ্যাঁ, এবার মালা বদলটা করো দেখি। আমার তুমি পড়াও, বাবা তুমি পড়াও।
ও ঠাকুর, হ্যাঁ
ও ও আমার টাকে ছেড়েছে, ও আমার টাকে বমি করেছে।
ও ঠাকুরমশাই, আমার মেয়ে সারাদিন আজকে না খেয়ে আছে, ওই জন্য হয়তো বমি করেছে একটু।
আচ্ছা হোক হোক,
হ্যাঁ, তুমি কাজটা শুনে যাও।
তাহলে বামুন ঠাকুর টাকে বমি করে দিয়েছে। আচ্ছা হোক, আমি কি বলি, তুমি বমি করতে কেন?
আচ্ছা হোক, আমার মা।
বাবা জামাই, আজকে আমার মেয়ে সারাদিন না খেয়ে আছে, ওই জন্য হয়তো একটু বমি করেছে।
হ্যাঁ
আচ্ছা হোক, বাবা আসো, হ্যাঁ বাবা আসো। হ্যাঁ পড়া পড়া।
ও বাবু, ও আবার ছেড়েছে।
কি হলো? ও ঠাকুর আর একটু হয়েছে হয়তো।
কৃষ্ণ কৃষ্ণ আরে আরে বাবু ঠাকুরের তাকে কেউ বমি করে।
ও ঠাকুর ভুল করে পড়ে গেছে।
আমি কি বলি শোনো বামুন ঠাকুর, ও ভুল করে তোমার টাকে ঝেড়েছে, মুখে ছাড়েনি তো। আমি কি বলি শোনো বাবা, আমি এ মেয়েকে বিয়ে করবো না।
হ্যাঁ।
মালা বদল করতে যাচ্ছি, সে মেয়ে বমি করতেছে, এর নিশ্চয়ই কোনো খারাপ কিছু আছে।
ও জামাই, কোনো খারাপ কিছু নেই, আমার সারাদিন না খেয়ে আছে, তুমি ব্যাপারটা বোঝার চেষ্টা করো।
না না, খারাপ কিছু আছে, না সত্যি করে বলো, ওর নিশ্চয়ই কোনো গলৎকার আছে।
এটা তুমি ভুল ধারণা করছো,
ওর কমাস কদিন হয়েছে জিজ্ঞেস করো।
উল্টো পাল্টা কথা বলবে না।
আমি ও মেয়েকে বিয়ে করবো না।
আবার সেই তুমি ভুল করছো।
হ্যাঁ গো বাবা, ও কমাস কদিন হলো রে তোর, বলাই আমাকে। আর মালা বদল হওয়ার আগে বমন যে হচ্ছে।
ও জামাই, বিয়েটা শুরু করো।
হ্যাঁ, এই কমাস কদিন হলো রে তোর, বলাই আমাকে। কেন মালা বদল হওয়ার আগে বমন যে হচ্ছে। তবে কি এই মেয়ে আগে থেকে গলদ রয়েছে?
কোনো গলদ নেই, তুমি কিন্তু ভুল করছো।
না না, আমি ভুল করছি না, আমি এ বিয়ে করবো না।
বাজে কথা তোমার বলার একটা সীমা আছে।
হ্যাঁ,
এদিকে আসো, তুমি বাজে কথা বলছো কিন্তু।
কি ভাই কথা?
বাজে কথা বলার একটা সীমা যে আছে।
বারো জনের ঘুগনি খেলে প্লেটকে ধুইবে,
উল্টো পাল্টা কথা বলবে না একদম।
বাপি, আমাদের খুব কষ্ট হচ্ছে বাপি, এই তাড়াতাড়ি মালা পরা কষ্ট যে হচ্ছে।
আর মনে হয় এ মেয়ে দিন মাস পড়েছে।
তুমি কিন্তু ভুল বলছো জামাই। লাইনে আসো, লাইনে আসো।
হ্যাঁ
তোমার বাজে কথা বলার একটা সীমা আছে।
হ্যাঁ,
বাজে কথা বলার একটা সীমা যে আছে।
বারো জনের ঘুগনি খেলে প্লেটকে ধুইবে,
এই তাড়াতাড়ি মালা পরা কষ্ট যে হচ্ছে।
আর মনে হয় এই মেয়ে দিন মাস পড়েছে।
এই কপাল খারাপ হলো যে আজ, কপাল খারাপ হলো যে আজ আমার ভাগ্যেরই দোষে।
আমি এই মেয়েকে বিয়ে করব না। আপনি আমাকে ঠকিয়েছেন।
আমি কোনো ঠকাইনি, কোনো ঠকাইনি।
হ্যাঁ, আপনি আমাকে ঠকিয়েছেন। আপনি আমার মেয়ের বিয়ে দেওয়ার জন্য খবর কাগজ আর দিয়েছেন, কিন্তু যদি জানতাম আপনার মেয়ে এইরকম অবস্থা, আমি কখনো বিয়ে করতে পারো। আমি এক্ষুনি থানায় ফোন করছি, পুলিশ ডাকছি যে আপনি আমাকে ঠকিয়েছেন।
ফোন করবে না।
আমি এক্ষুনি পুলিশ ডাকছি। হ্যালো, হ্যাঁ বড়বাবু, আপনি একটু আসুন তো চৌধুরী বাবুর বাড়িতে, আমাকে ঠকিয়েছেন।
বাবু পুলিশ পুলিশে শুনে আছে বাবু, আমি থাকবো নি, বেঁচে থাকলে অনেক বিয়ে দেবো, আমি থাকবো নি। কৃষ্ণ কৃষ্ণ মাধব, আমি এবারে বাড়ি যাবো।
যা, এটা কি মোহিনী মোহন বাবুর বাড়ি?
হ্যাঁ স্যার।
ও স্যার, আমি ফোন করেছিলাম, ইনি আমাকে এটার মেয়ের বিয়ে দেওয়ার জন্য। আজকে বিয়ে ছিল, কিন্তু বিয়ে মালা বদল করতে যাবো, মেয়ে দেখি না বমি করছে। আমি এ মেয়ে বিয়ে করব না,
ও স্যার, আমি বারবার একটা কথা বলছি যে আমার মেয়ে আছে সারাদিন না খেয়ে আছে, ওই জন্য একটু বমি হয়েছে।
এই সামান্য এই বিয়ে নিয়ে গন্ডগোল, এই এতে প্রশাসন।
আমি এ মেয়ে বিয়ে করব না।
ও স্যার ভালো করে বোঝেন না।
ও বাবা, এত সুন্দর মেয়ে, এখন করা দিনে মেয়ে পাওয়া যাচ্ছে না, আর তুমি বিয়ে করবে না?
হ্যাঁ
হয়তো গরমের সময় এই এই বিয়েটা কর। এই কচি কলা কচি কলা পাতা তোর হরিণ নয়না, একে ফেলে চলে যাস লজ্জা করে না। কচি কলা পাতা তোর হরিণ নয়না, একে ফেলে চলে যাস লজ্জা করে না।
মধুময় শুভরাত করোনা ধুলিসাত, মধুময় শুভরাত করোনা ধুলিসাত, ডুবরে কাটে ফুলের মালা বাসর বিছানায়।
কচি কলা কচি কলা পাতা তোর হরিণ নয়না, একে ফেলে চলে যাস লজ্জা করে না। এই বিয়েটা কর।
আর সত্যি কথা বলবো, আচ্ছা ধরে নাও তুমি একটা ফলে হাফ খেয়েছো আর হাফ আমাকে দিচ্ছ, আমি খাবো?
হ্যাঁ হ্যাঁ, এটা আবার কেমন কথা?
হ্যাঁ
ওই ফলটা কত রসে ভরা জানো?
আচ্ছা খুব ভালো। এটা বল কেমন করে খাবো আমি বলো না।
এ ফল রসে ভরা, খেলে ভুলতে পারবি না।
যা, আজকে আমার সব মান সম্মান সব পুলিশ কাঁদে, মান সম্মান সবই গেল হলে না।
হ্যাঁ বন্ধু, কোন রুইনে রুয়ে গেল, কে কাটবে ধানটা?
ও স্যার বাজে কথা বলছেন।
ও স্যার, আমি এটো ফল খাবো না। এটো ফল কেমন করে খাবো আমি বলো না।
এই ফল রসে ভরা, খেলে ভুলতে পারবি না।
আমি একটা কথা বলবো স্যার, আপনি কি বিয়ে করেছেন?
হ্যাঁ, এই প্রশাসনকে বলছিস বিয়ে করেছে নাকি? পুলিশকে?
আপনি কি বিয়ে করেছেন? হ্যাঁ।
বর্তমানে বিয়ে করিনি।
তাহলে একটা কাজ করুন, এই টোপরটা ধরুন, এই এই মালাটা ওর কাছে আছে, আপনি পারেন ওই মেয়েকে বিয়ে করুন, আমি ওই মেয়েকে বিয়ে করব না।
হ্যাঁ হ্যাঁ ধরলাম। হ্যাঁ হ্যাঁ,
একদম ঠিক আছে, আমি চলে যাচ্ছি,
ও স্যার, ওকে বোঝান,
আমি আমি এই মেয়েকে বিয়ে করবো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি, আমি এই মেয়েকে বিয়ে করবো না।
ওকে ধরুন জামাই। ও স্যার, জামাই বাবাজি তো চলে গেল, তাহলে আপনি কি করলেন স্যার?
চলে গেল। আরে আমি তো যথেষ্ট চেষ্টা করেছি,
কোথায় চেষ্টা করলেন স্যার?
আমার ব্যক্তিগত যথেষ্ট চেষ্টা করেছি, কিন্তু
ও স্যার, ছোটবেলা থেকে মা মরা মেয়ে, ওকে আমি লালন পালন করে আমি মানুষ করেছি। তা আজকের এই শুভ দিনে যদি জামাই চলে যায় তাহলে আমি আমি কেমন করে এই মেয়ের মুখ দেখাবো বলুন?
ঠিক পয়েন্টে এসে গেছে, মনে হচ্ছে ঠিক চলছে জিনিসটা।
ও স্যার,
তা বাবু আপনি কি বলতে চাইছেন কি?
আপনার কাছে একটা কথা বলবো,
হ্যাঁ বলো।
যদি আমার মেয়েকে যদি আপনি বিয়ে করেন তাহলে তাহলে আমি অনেক অনেক কৃতজ্ঞ থাকবো আপনার কাছে।
বুঝতে পেরেছি, ঠিক আছে। আইন আইনের রক্ষক হয়েছি যখন, একটা ভালো কাজ করে যাই। ঠিক আছে, আমি রাজি রাজি।
রাজি আছেন? তবে মা, তাহলে তোর কোনো চিন্তা নেই, সাগর থেকে অনেক ভালো, অনেক ভালো, দেখেছিস পুলিশের চাকরি করে।
ঠিক আছে বাপি, তুমি যা বলছো সেটাই হবে।
ঠিক আছে
তাহলে আর কি,
তাহলে ছেড়ে ফেলুন স্যার।
কাজ হয়ে গেছে।
এ কি সাগর, তুই তোকে না আমি কতবার বলেছিলাম তুই এই বাড়ির চৌকাঠ মারাবি না, তুই তা না করে তুই ফের আমার বাড়ির চৌকাঠ মারিয়েছিস
হ্যাঁ বাপি, সাগরকে আমি ডেকেছি।
কেন?
কেন তোমাকে আজ বলতে হবে? সাগর আমার সম্পর্ক তুমি কেন মেনে নিচ্ছ না বলো বাপি?
হ্যাঁ হ্যাঁ বাবু মশাই, হ্যাঁ, তোমাদের মতো জমিদাররা গরিবদের তাদেরকে সময় মতো ব্যবহার করে, আবার সময় ফুরিয়ে গেলে তাদেরকে ছুঁড়ে ফেলে দেয়। কেন বাবু মশাই? আমি তোমার বাড়ির গাড়ির ড্রাইভার ছিলাম বলে আমি তোমার মেয়ের উপযুক্ত নয়, আর আমি যেই পুলিশ ইন্সপেক্টর হয়ে এসেছি তখন তোমার মেয়ের উপযুক্ত হয়ে গেলাম। হ্যাঁ, এ কেমন, এ কেমন বলুন বাবু মশাই, এ কেমন নীতি?
বাপি বাপি
কেমন করে বলবো আমি?
বাপি, আজ তোমাকে বলতেই হবে, তুমি কেন এই সম্পর্ক মেনে নিচ্ছ না?
ওরে প্রিয়া, তুই যখন খুব ছোট্ট, তোকে মানুষ করার জন্য কেউ ছিল না, তখন আমি এক বাড়িতে আয়া রেখেছিলাম, তারই সাথে আমি পরকীয়া লিপ্ত হই। হে ভগবান, ও যে তোর ভাই।
আমি যে হতভাগা পিতা।
আমি কি শুনলাম? সাগর, সাগর আমার নিজের ভাই।
না না, যাকে আমি ভালোবেসেছি সে আমার বোন। হ্যাঁ ভগবান, এ কথা শোনার আগে কেন মৃত্যু হলো না?
আমি যদি আমি এই সাগরকে বিয়ে করতাম, আমাকে আমাকে সমাজের লোক আঙুল তুলে বলতো, ওরে তুই যাকে বিয়ে করেছিস সে যে তোর নিজের ভাই। এই কথা আমি শুনতে পারবো না। এর থেকে যদি আমার মরণ হয় তা অনেক ভালো।
হে ভগবান, তার আগে আমার কেন মৃত্যু হলো না? কেমন করে এই মুখ সমাজের কাছে দেখাবো? তুমি বলে দাও, তুমি বলে দাও ভগবান।
আমি আমি মুখ কাউকে দেখাতে পারবো না। আমি মুখ কাউকে দেখাতে পারবো না। আমি বিষকে আমি আত্মহত্যা করলাম।
কি করলে প্রিয়া? কি করলে? কেন প্রিয়া?
সাগর, এছাড়া যে আমার কোনো কোনো উপায় ছিল না সাগর। আমি
প্রিয়া, আমি তো অপরাধ করেছি,
না বাপু।
আমি কেন সাজা পেলাম না?
সাগর, তুমি আমার একটা কথা রাখবে সাগর, আমার বাপি যে বড় একা, তুমি একে একটু দেখো।
বলো প্রিয়া।
আর আমি সাগর, আমার দুটো না কেমন অন্ধকার হয়ে আছে সাগর, আমার পাতলা দিয়ে মাটি সরে যাচ্ছে সাগর, আমি কি দেখতে পাচ্ছি না কেন সাগর? ঝড়ের হাওয়া ছিন্ন পাতা কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তোকে জানে না। ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতা কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না। ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতা কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না। কাচের ঘরের মতো সাজানো সংসার ভেঙে দিল ওই মরু ঝড়। এক নিমেষে শ্মশান হলো একটি সোনার সংসার। ভাঙা গড়া নিয়ে জীবন শুরু হলো নতুন জীবন। এক নিমেষে শ্মশান হলো একটি সোনার সংসার। ঝড়ের হাওয়ায় শুকনো পাতা কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না। বাপি, আমি আসছি, বাপি, আমি